ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মানুষ, তোমরা মুসলমান না হয়ে মরিও না। সুবহানাল্লাহ বলবেন। কাদেরকে বলতেছে? যারা মুসলমান। কাদেরকে? আমরা যারা মুসলমান দাবি করি, বাবাই ছিল মুসলমান, দাদাই ছিল মুসলমান, ওই সূত্র ধরিয়া আমি আপনি দাবি করি মুসলমান, কিন্তু বাজান, পুরোপুরি মুসলমান হইতে পারছি কি না একটু মিলায়া দেখো, কি মুসলমান হইতে পারছি? আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম আহকাম করেছেন, আমার আপনার জন্য যে কাজগুলি ফরজ করেছেন, এটা কি আমি আপনি সব সময় মানতে পারি? পারি? তাহলে আল্লাহ তাআলার কেমন মুসলমান হইলাম, কেমন গোলাম হইলাম? আপনি বাড়িতে একটা কুকুর পালেন, যে কুকুরের ভালো জিনিসের ভাগটা আপনি দেন না। আপনি যখন রাতের বেলায় মাছটা খান, কাঁটাখানা দেন, গোশত যখন খান, হাড্ডিখানা কুকুরকে দেন, অথচ ওই কুকুর মালিককে রাত্র ভরে পাহারা দেয়, দেয় কি না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এত সুন্দর করিয়া বানাইছে দুনিয়াতে মানুষ। আমি আজকে, তুমি, আমি আজকে, তুমি আজকে আমার মালিককে চিনলাম না। তাহলে মনে করতে হবে আমার মালিক একজন আছে। ওই মালিককে যদি আমরা চিনতে না পারি, মালিকের গোলামি যদি সুন্দরভাবে না করতে পারি, তাহলে কিন্তু আমার মাওলা আমাদের কেউ ছাড়বে না। কথা বলেন ঠিক কি না? আজকে যদি দুনিয়ার ভিতরে একজনের কামলা দিতে যায়, এক ভাই আমাকে আপনাকে কাজে নিয়ে গেছে, ওই ভাইয়ের যদি আপনি ঠিক মতন কাজ না করেন, পরের দিন আপনাকে নেবেও না, বরং ওই দিনের টাকাও দিতে চাইবে না। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে দুনিয়াতে বানাইছে। আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত মায়া করি, এত মহাব্বত করে দুনিয়াতে পাঠাইছি। আজকে তোমরা দুনিয়াতে দুনিয়ার ক্ষমতা পাইয়া আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছো। দুনিয়ার মানুষ, তুমি আমি আল্লাহকে ভুলিয়ে যাইও না, কারণ যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি। এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি আল্লাহ। কথা বলেন ঠিক কি না? যখন তোমার কেউ রবে না, তখন রব আমি রব। এই জন্য বাজান, তোমাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, ওয়াজ নসিহত জানে না এমন কোনো মানুষ নাই। এখানে প্রত্যেকটা বাজানকে দাঁড়া করাই দিলে সকলেই কিন্তু বয়ান করতে পারে, আরও আমার থেকে ভালো আপনারা পারবেন, কিন্তু আপনার বয়ানের দ্বারাই কিছুই হবে না, কারণ আপনি অল্প কিছু জানেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যা কিছু জানেন ওইটাই আপনার মানা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বলবে না তুমি মুফতি সাহেব হও, তুমি হাফেজ সাহেব হও, তুমি মাওলানা সাহেব হও, কাল কিয়ামতের ময়দানে কিন্তু কোনো দলাদলি চলবে না। তুমি কোন পীরের মুরিদ ছিলে, তুমি আমলিগ করতে না বিএনপি করতে, কোনো পরিচয় চলবে বাজান? কোনো পরিচয় চলবে না। কবরের ভিতরে একটাই পরিচয় চলবে, তোমার রবের পরিচয় দাও, ঠিক কি না? তোমার রবের পরিচয় দাও। তোমাকে কে বানাইছে এত সুন্দর করে মানুষ? তোমার চক্ষু দুটো কোথায় লাগালে, কোন জায়গায় ফিট করলে সুন্দর দেখা যায়? তোমার নাকটা কোন জায়গায় ফিট করলে সুন্দর দেখা যায়? জবানটা কোন জায়গায় দিলে সুন্দর দেখা যায়? তোমার হাতটা কোথায় লাগালে সুন্দর দেখা যায়? তোমার অঙ্গ প্রত্যঙ্গ কোথায় লাগালে কত সুন্দর দেখা যায়? আমার মাওলা তোমাকে বানাইছে এত সুন্দর আদর করিয়া মানুষ। তুমি কি দেখো না কত মানুষের চক্ষু আছে, এরপরও কিন্তু ওই মানুষটা চোখে দেখে না, আছে কি নাই? যে মানুষটার কান আছে শুনতে পারে না, যে মানুষটার দুইটা পা আছে এই পাও কিন্তু অকার্য হয়ে গেছে। অথচ আল্লাহ পাক আমাকে আপনাদেরকে এত সুন্দর একটা শরীর দান করেছে, এত সুন্দর সিরাত মানুষ বানাইছে। আজকে আমি আপনি আল্লাহর গোলামি করতে জানি না, আমার এই কপালটা রবের সেজদায় পড়ে না, আল্লাহর কুদরতে পায়ে সেজদায় পড়ে না। আমার মতন তোমার মতন 3.5 হাত মানুষ যদি আল্লাহর গোলামি না করে, আমার আল্লাহর কোনো ওই ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কি না? অথচ আমি আপনি আজকে আল্লাহর গোলামি করতে পারি না, আমার আপনার ভিতরে কোনো চেষ্টাও নাই, চিন্তাও নাই, ফিকিরও নাই, আফসোসও করতে পারি না। আজকে যাদের জন্য দুনিয়ায় এত কিছু করছি, আমি প্রায় জায়গায় বলে থাকি, আর দুনিয়া হু মাজরাতুল আখিরাম, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। আজকে দুনিয়ার জন্য আমরা এত ব্যস্ত হয়ে গেছি, আখিরাতের কোনো খবর আমরা নিতে জানিও না, চেষ্টাও করি না। আপনি যখন বাড়িওয়ালা আপনাকে একটা ব্যাগ ধরাই দিয়েছে মাগুরার থেকে বাজার করার জন্য, আপনি যখন ব্যাগ নিয়ে রওনা হয়েছেন, আপনার যদি পকেটে টাকা না থাকে, ওই ব্যাগটা কিন্তু ফিরে আবার বাড়িতে চলে আসবে। আজকে যখন আপনি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাইবেন, আপনি কবরের জন্য কতটুকু সামান কামাই করতে পারছেন, আখেরাতের জন্য কতটুকু সামান কামাই করতে পারছেন? যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, হে নাফরমান, আমি তোকে দুনিয়াতে পাঠাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য, এই দুনিয়াতে যেগুলো মাখলুকাত সৃষ্টি করেছি, এই সমস্ত মাখলুকাত তোমার গোলামি করবে, তুমি বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দাও, আমি আল্লাহর কলিজাটা ঠান্ডা হইয়া যাইবে। আজকে তুমি মাকে মা বলে ডাক দাও, আব্বাকে আব্বা বলে ডাক দাও, ওই আব্বা মায়ের চাইতে আমি আল্লাহর কি মায়া তো কম হয়ে গেল? আমার আল্লাহর মায়া কি কম? আল্লাহর মায়া অনেক বেশি। একবার আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ আল্লাহ ও আল্লাহ। যে সকল বান্দা বান্দি আজকে এই মাহফিলে আসছে, একজনকে খালি হাতে ফিরাইও না, এদের জিন্দেগি সমস্ত গুনাহগাতা মাফ করিয়া দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। বাজান, যখন দুনিয়াতে কোনো একজন বদকার, বেনামাজি, বেহায়াপনা একজন আল্লাহর বান্দা দুনিয়ার থেকে মারা যায়, আল্লাহু আকবার বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠায়। কয়জন? দুইজন ফেরেশতাকে পাঠায় রিপোর্ট করার জন্য। দেখবেন এই দুনিয়ার লাইনে কোনো একজনের বাড়িতে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ওই বাড়িতে কিন্তু আপনি যখন মামলা করেন, কেস করেন, দারোগা এসে রিপোর্ট নেয় কি কি মাল চুরি হয়েছে, কি কি পাওয়া যায় কিনা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠাবে। ওই ফেরেশতা এসে দেখবে ওই বান্দার বাড়িতে টেলিভিশন আছে কিনা, মুখে দাঁড়িয়ে আছে কিনা, ডিলা কুলুপের ব্যবস্থা আছে কিনা, পর্দা করতো কিনা। দেখবে জানা নাফরমান তো কিছুই করতো নাই, এ রসুলের দুশ্মন। আবার দুইজন ফেরেশতা পাঠাবে একজন নেককার নামাজি আল্লাহওয়ালার বাড়িতে, দেখবে বাড়িতে পর্দা আছে, মুরব্বীর মুখে দাঁড়িয়ে আছে, এরপরে আল্লাহর বান্দা নামাজ পড়তো, বাড়িতে তসবিহ তাহলিল চলতো, তখন লিখে দেবে ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, এটা হলো রসুলের একজন উম্মত। সুবহানাল্লাহ, কি ভালো লাগে। আল্লাহু আকবার বাজান। তাহলে আমার আপনার কি মনে চাই না আজকে আমরা যাদের জন্য এত কিছু করতেছি, যখন চক্ষু দুইটা আমার বন্ধ হয়ে যাইবে, তারা আমার জন্য একদিন, দুই দিন, তিন দিন কান্দার পর যখন তারা দুনিয়ার সম্পদ নিয়ে, আমার কামাই করা সম্পদ নিয়ে তারা ভাগাভাগি করার চেষ্টা করবে, আমার আব্বাকে মাটির কোনায় ওই গর্তে রেখে আসছি, আজকে ওইখানে যে দোয়াও করার মানুষ পাই না, আল্লাহর হুকুম মানার মতো মানুষ পাই না, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে দোয়া করবে, এই সন্তানও আপনি দুনিয়াতে রাখেন নাই, তাহলে আপনি কেমন মুসলমান দাবি করলেন? এই জন্য বাজান, যদি মুসলমান না হয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করি, আমার মাওলা কিন্তু আমাকে আপনাদেরকে ছাড়বে না। মাওলা, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। যদি আল্লাহর হুকুম অনুযায়ী আমি আপনি চলতে পারি, তাহলে আমার আপনার জন্য রয়েছে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। আল্লাহু আকবার। কি মনে চায়? কিরকম মনে চায়? আল্লাহর হুকুম মানতে মনে চায়, পারি না। এর এক নম্বর কারণ হলো এই আমার আপনার নফসে শয়তান সবসময় ধোঁকা দেয়, ঠিক না? যে এখনও তো মুরব্বী হও নাই, 50-60 বছর বাঁচবা, একটু গুনাহের কাজ করো, ছেলে মেয়ে বিয়ে দাও, এরপরে দাড়ি রাখো, এখনও বিড়ি সিগারেট ছেড়ে না, আরও খাও, আরও খাও, কি ঠিক না? কিন্তু আমি বলে থাকি, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। কথা বলেন ঠিক কি না? আমি আপনি যে মাহফিল শোনার জন্য বাড়ি থেকে রওনা দিয়ে এইখানে আসছি, মাহফিল শুনে শেষ করে আখেরি মোনাজাত দিয়ে বাড়িতে যাব, এর কোনো গ্যারান্টি আছে? পাবো? সেকেন্ডের নাই কোনো বিশ্বাস, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। এ কথাটা যে বলছি, এটাও কিন্তু আমাদের অন্তরে নাই। কারণ যদি এটাই থাকতো, তাহলে কখনো নামাজ ছাড়তে পারতাম না, ঠিক কি না? কখনো রোজা ছাড়তে পারতাম না, বিড়ি সিগারেট খাইতে পারতাম না, স্ত্রীকে বেপর্দায় রাখতে পারতাম না। কিন্তু আমাদের সবই উল্টা পাল্টা, সবই গুনাহের ভিতরে চলতেছি। ফজরের নামাজের থেকে শুরু করে ঈশার নামাজের আগ পর্যন্ত যখন আপনি রাত্রে ঘুমাইতে যাবেন, বালিশে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন, মুরাকাবা মুশাহাদা করবেন যে আমার গুনাহের সংখ্যা বেশি হলো না আমার সওয়াবের সংখ্যা বেশি হলো। আমি আজকের দিনে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে কয় ওয়াক্ত নামাজ পড়লাম আর কয় ওয়াক্ত নামাজ ছাড়লাম, একটু মুরাকাবা মুশাহাদা করতে হবে। আর আল্লাহর সৃষ্টি নিয়ে একটু মুরাকাবা করতে হবে। এই সুন্দর আসমান আল্লাহ তাআলা বানাইলো, এই জমিনকে আল্লাহ তাআলা বানাইলো, আমাকেও আল্লাহ তাআলা বানাইলো। ওই জমিনকে বানাইছে আমার গোলামি করার জন্য, আর আমাকে আল্লাহ তাআলা বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু আমার বয়স হয়ে গেল 50 বছর, 60 বছর, আমার দ্বারাই আল্লাহর গোলামি, আল্লাহর হুকুম কত সময় হয়েছে? কথা বলেন ঠিক কিনা? আমার কথা বুঝতেছেন না রাগ করতেছেন?
ভালো লাগতেছে? ওয়াজ করব? যাক, আলহামদুলিল্লাহ। তাহলে কি আমরা গুনাহ ছাড়তে হবে। এই গুনাহ ছাড়ার জন্য সবসময় কি করতে হবে? জিকির করতে হবে। জিকির এমন একটা আমল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগে, লাগে না? লাগে ভালো। এই জিকির সবসময় জবানে চালু রাখতে হবে। আর মাওলার কাছে বলতে হবে, মাওলা, আমার মতন নাফরমান, আমার মতন গুনাহগার এই দুনিয়াতে আর কেউ নাই। আমার গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মাওলার দরবারে যদি কাঁদতে পারো, আর একদিন যদি ইবকু ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমার চোখের পানি একদিন কবুল করিয়া নেয়, তাহলে মনে করবা তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। এই জন্য বাবা, তোমাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলিয়া যাই, গুনাহ করব না, আল্লাহর হুকুম ছাড়ব না, রসুলের তরিকা অনুযায়ী চলব। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। রসুলের আদর্শ মানতে মনে চায় না, এই টুপিটা কিন্তু এমনে এমনে মাথায় দিই নাই। এই টুপি যতক্ষণ তোমার মাথায় আছে, অতক্ষণ পর্যন্ত তোমার একটা কি সুন্নাতের আমল হইতাছে। এই জুব্বা কিন্তু এমনি গায়ে দেই নাই, এই দাড়ি কিন্তু এমনি রাখি নাই। রসুলের মোহাব্বত অন্তরে আছে, আল্লাহর রসুলকে ভালোবাসি। কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা নাফসি নাফসি বলবে, আমার আপনার মায়ার নবী, আমার আপনার মোহাব্বতের নবী, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি বাঁচাও, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি বাঁচাও, আমার গুনাহগার উম্মতকে তুমি বাঁচাও। হেরে দুনিয়ার মুসলমান, আমার এই নবীর জন্য কি তোমার মায়া লাগে না? যে নবী আমার আপনার জন্য 63 বছরের জিন্দেগিতে শুধু দুঃখ আর কষ্ট নিয়ে দুনিয়ার থেকে বিদায় নেছে, এই নবীর জন্য তোমার কতটুকু মহাব্বত, তোমার কতটুকু ভালোবাসা? তুমি নবীর মোহাব্বত তুমি এক মুষ্টি দাড়িও রাখতে পারো না, মাথায় টুপিও দিতে পারো না, ডিলা কুলুপ ব্যবহার করতেও পারো না, খানা খাওয়ার সময় দস্তারখান বিছাই খাবে এটাও তুমি পারো না। তুমি শুধু মুখে মুখে বলো আমি রসুলকে ভালোবাসি, আমি আল্লাহর রসুলের মোহাব্বত করি, আল্লাহর রসুলের আশেক। মুখে মুখে বললে হবে না, হবে কাজে কর্মে আপনার দেখাইতে হবে। কাল কিয়ামতের ময়দানে আমার রসুল আমাদেরকে কিভাবে চিনবে? সাহাবা আজমাইন জিজ্ঞাসা করছেন, আল্লাহর রসুল বলছে, আমার সাহাবারা, আমার উম্মতদেরকে আমি দেখিয়া চিনিয়া যাইব।
অন্য অন্য নবীদের উম্মতদেরকে যদি নাও চেনে, আমার নবী আপনাকে চিনিয়া যাইবে। এই জন্য বাজান, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, ওই নবীর আদর্শ থেকে তুমি সরিয়ে যাইও না। কারণ এই জিন্দেগি, এই দুনিয়ার মহাব্বত তোমার অন্তরে ঢুকায়ও না। এই সমস্ত গুনাহের মূল হলো এই দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মহাব্বত যার অন্তরে ঢুকছে, তার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। আজকে স্ত্রীর মহাব্বত ঢুকছে, সন্তানের মহাব্বত ঢুকছে, মালের মহাব্বত ঢুকছে, সম্পদের পাহাড় গড়ার জন্য ব্যস্ত। কিন্তু এই মহাব্বত যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে থাকবে, অতক্ষণ পর্যন্ত মাওলার মহাব্বত ঢুকবে না। এই মাওলার মহাব্বত ঢুকানোর জন্য আপনাকে কলবটাকে পরিষ্কার করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার রশিটা আপনার গলায় লাগাইতে হবে। আপনি কেমন করে লাগাবেন? যে এখন মনে চাচ্ছে আমার জিনা করতে, আমার জিনা করা যাবে না। চাচ্ছে আমার নামাজ কাজা করতে, নামাজ কাজা করে যাবে না। এটা হলো নফসের সঙ্গে জিহাদ। কথা বলেন ঠিক কিনা? শুধু তরবারি নিয়ে জিহাদ করার নাম জিহাদ না, আগে আপনার নিজের নফসের সাথে আপনি জিহাদ করেন। একই বাড়িতে থাকি, আমার এক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ যাইয়া, আমি কেন পারি না? আমার মতন কপাল পোড়া মুসলমান দুনিয়াতে বাঁচিয়া থাকার কোনো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার এক ভাই যদি আল্লাহর গোলামি করতে পারে, ওই ভাই যদি মাথায় টুপি দিয়ে রাখতে পারে, ওই ভাই যদি মুখে দাড়ি রাখতে পারে, ওই ভাই যদি জুব্বা গায়ে দিতে পারে, আমি কেন পারবো না? এই রকম আপনার ভিতরে হিম্মত পয়দা করতে হবে, আপনার ভিতরে সাহস পয়দা করতে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ, আমি যে এখন নামাজ পড়তেছি, হয়তো আমার জীবনের শেষ নামাজ হইতে পারে, কি পারে কি না? আমার জিন্দেগি শেষ নামাজটা আজকে হইতে পারে। আমি আজকে তোমার দরবারে তওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন দাড়ি ছাঁটব না, আর কোনোদিন বেপরদায় চলব না। যদি তোমার তওবা যদি আমার মাওলা কবুল করিয়া নেয়, আমার মাওলা যদি তওবা কবুল করিয়া নেয়, আর যদি কপাল যদি ভালো হয়, আল্লাহর ফজলে করমে যদি মাপ পাইয়া যাও, তাহলে কিন্তু তুমি একদম দুনিয়াতে জান্নাতি মানুষ হয়ে গেলা। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু একজন দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, আপনারা শুনছেন না? এরপরেও যে মানুষটা যখন কবর দেখতো, হাউমাউ করে কেঁদে দিত, আর যখন চোখের পানি পড়তো, ওই পুরো শরীরে কিন্তু চোখের পানিটা মুছে নিত।
কারণ কি যে আল্লাহ তাআলা আমাকে সবের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পর খুশি হইয়া দুনিয়াতে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। যদি ওই আল্লাহ তাআলা আমাকে গুনাহের কারণে আবার কোনো কারণে যদি আল্লাহ রাগ হয় আমাকে জাহান্নামে দিয়ে দেয়, যে কান্নার কারণে আমি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি, এই কান্দা আমি আর কোনোদিন থামাবো না। আজকে আপনি বাড়িতে যে চক্ষু বন্ধ করে দেখবেন, আজকে আপনি আল্লাহর জন্য, এই নবীর জন্য, নামাজ কাজা করার জন্য, আখেরাতের জন্য আপনি কয়দিন মাওলার দরবারে কাঁদছেন? এরকম আছে কি না? কখনো নাই। আপনি মাওলার জন্য একদিনও কাঁদেন নাই। অন্ধকার কবর বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বলো, ও ফাতেমা, তুমি নিজে কবরের আযাব থেকে বাঁচো, তোমার পরিবারদেরকে বাঁচাও। আল্লাহু আকবার। যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, তখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে আবু যার, তুমি যাই ওই কবরে একটা কবর খনন করো, জান্নাতুল বাকির ভিতরে যাইয়া। যখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জান্নাতুল বাকির ভিতরে গেছেন, এইরকমভাবে কোদাল নিয়ে যখন কবর খনন করা শুরু করছে, কবর খনন পরে বলতেছে, হে মাটি, তুমি কি জানো আজকে তোমার গর্ভে কাকে রাখা হবে? আজকে তোমার গর্ভে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে, হাসান হুসাইনের আম্মাকে তোমার গর্ভে রাখা হবে। হে মাটি, তুমি কি জানো তোমার গর্ভে আজকে কাকে রাখা হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে তোমার গর্ভে রাখা হবে। তখন মাটির জবান খুলিয়া গেছে। তখন মাটি আবুজারকে ডাক দিয়ে বলে, হ্যাঁ আবুজার গিফারি, আমি আল্লাহ রসুলকেও চিনি না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও চিনি না, আমি হাসান হুসাইনকেও চিনি না, আমি মাটি শুধু নেক আমল চিনি। যে ব্যক্তি আমার গর্ভে নেক আমল নিয়ে আসবে, আমি মাটি তার সাথে ভালো ব্যবহার করব। আল্লাহু আকবার বাজান। আজ যে ব্যক্তি আমার গর্ভে খারাপ আমল নিয়ে আসবে, আমি মাটি দুই পাশের মাটি এমন জোরে চাপ দেব, এক পাজরের হাড্ডি অন্য পাজরের ভিতর ঢুকিয়া যাইবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দাও। এ মনে চায় না গুনাহ থেকে বাঁচিয়া এরপরে দুনিয়ার থেকে যাব, মনে চায়? আল্লাহ আমাদেরকে গুনাহ মুক্ত জীবন দান করো। এই জীবনে যদি গুনাহ নিয়ে কবরে যাই, আর আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, নাফরমান, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? ও আল্লাহ, তোমার জন্য তো কিছুই নিয়ে আসতে পারে নাই, আমার তো সব দুনিয়ার জন্য করে আসছি।
আল্লাহ বলবে, হে ফেরেশতারা, ওকে জাহান্নামের খাতায় ওর নামটা উঠায় দে, ওকে জাহান্নামে নিক্ষেপ কর, জাহান্নামে নিক্ষেপ কর। মান রব্বুকা, তোমার রবের পরিচয় দাও। মান দীনুকা, তোমার দ্বীনের পরিচয় দাও। তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার যত জীবনে তুমি যা কিছু করছো না করো, সব কিন্তু আমার মাওলার কাছে ভিডিও হয়ে যাইতেছে। দেখো না, মাত্র 10 জিবি, 20 জিবি, 50 জিবি মেমোরির ভিতরে সমস্ত কিছু ভিডিও করা যায়। আল্লাহু আকবার। বাজান, আমার মাওলার কাছে কি ভিডিও ক্যামেরা নাই? আছে না নাই? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে নিযুক্ত করে দিচ্ছে আমার আপনার পাহারা দেওয়ার জন্য, ঠিক কি না? আমার কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা আমার আপনার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে। এই ফেরেশতা কিন্তু সবসময় আমার আপনাকে ভিডিও করতেছে। কিয়ামতের ময়দানে যদি মিথ্যা কথা বলি, তাহলে কিন্তু আল্লাহর কাছে পার পাওয়া যাবে? আল্লাহ তাআলার কাছে কখনো কিন্তু পার পাওয়া যাবে না, মাপ পাওয়া যাবে না। কেমন মাপ পাওয়া যাবে না? মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল, তোমার দিন কি ছিল, তুমি কি ইসলাম মতো চলছো, শুধু নামাজ পড়ছো ইসলাম মতো, রাষ্ট্রীয় ক্ষমতায় তুমি ইসলাম চাও, তোমার জীবনে ইসলাম চাও নাই।